আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতুল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসার তৌফিক দান করছেন। এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর জানাই, আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয় আলোচনা করব না আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন। আজকের আলোচনার বিষয় হইছে শত্রু দমন করার পরীক্ষিত আমল। শত্রুর অত্যাচারের কারণে আপনি সহ্য করতে পারেন না, মামলা দিয়ে হয়রানি করতেছে, আপনাকে খুন করার হুমকি দিতেছে, বিভিন্নভাবে অত্যাচার করতেছে, আপনার উপর জুলুম করতেছে, যেটা আপনি তার সাথে কুলে উঠতে পারতেছে না। তখন কি করবেন? তখন আপনি সর্বপ্রথম একটি কাগজি লেবু সংগ্রহ করবেন, তারপরে একটি আপনি প্রাগ নিবেন, যে প্রাগটি ঝাং ধরা প্রাগ, পুরান একটা প্রাগ নিবেন, ঠিক আছে? একটা ছুরি নিবেন। নেওয়ার পরে আপনি কাগজি লেবুর উপরে আপনি ওই শত্রুর নাম লিখবেন আর মনে মনে বলবেন, হে আল্লাহ, এই শত্রু যেখানে থাকুক, যে অবস্থা থাকুক, তোমার কোরআনী শক্তির মাধ্যমে আমি তাদেরকে দমন করতেছি, আল্লাহ তুমি কবুল করো। এই কথা বলে সূরা ফিল আপনি সাতবার পড়বেন, লেবুর উপরে ফু দিবেন। দেওয়ার পরে আপনি লেবুটাকে রাইখা মাঝ বরাবর বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে কাটবেন। কাটার পরে তারপরে আপনি কি করবেন, আবার লেবুটাকে দুইটাকে একসাথে করে ওই পুরান প্রাগটা এই সাইডে ঢুকাবেন, এই সাইডে বাইর করবেন। এইভাবে এই কাজ করার সময় আপনি প্রতিবার নিয়ত করবেন যে হে আল্লাহ, তোমার কোরআন শক্তির মাধ্যমে আমি তাকে দমন করতেছি, হে আল্লাহ, তোমার পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করো। এইভাবে যদি আপনি আমল করেন তাহলে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ শত্রু দমন হবে। এখন এই লেবুটা কি করবেন, এই লেবুটা আপনি এই কাজ সম্পূর্ণ হওয়ার পরে শত্রুর এলাকার কোনো জঙ্গলের ভিতরে আপনি এটাকে দাফন করে রাখবেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এই কোরআনের শক্তির মাধ্যমে এই শত্রু দমন হবে। যারা আর রোকেয়া সারা এবং তিব্বে রুহানি বই নেবেন, আর রোকেয়া সারা বইয়ের দাম ডেলিভারি চার্জ সহকারে 1230 টাকা। 1230 টাকা আপনি আমার 01725174377 এই নাম্বারে 1230 টাকা বিকাশ করে টাকা পাঠানোর স্ক্রিনশট, আপনার নাম, আপনার থানা, আপনার জেলা, আপনার মোবাইল নাম্বার লিখে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আপনি আমাকে ফোন দেওয়া লাগবে না, ইনশাআল্লাহ আপনার জায়গায় আপনার বই চলে যাবে। আল্লাহ পাক রব্বুল আমাদের সকলকে সহি বুঝ দান করুক। আল্লাহ পাক রব্বুল আমাদের সকলকে ইমানকে মজবুত দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।